নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন ওই সকাল নটা সাড়ে নটা এরকম বাজে আর কি। আমি উঠেছি তখন ওই সাড়ে আটটা বাজে। ফ্রেশ হলাম, তোমাদের দাদাভাইও ফ্রেশ হলো। তো তারপরে ও আমাদের বাড়ির সামনে দেখলেই তো আগে আগে দেখিয়েছি একটা ব্লগে যে মাটি ফেলা হয়েছিল, তো প্রচণ্ড পরিমাণে কাদা হচ্ছে আর কি, গাড়ি টাড়ি ধুলে আর কি, সেই জন্য আর কি ডাস্ট মানে পাথরের কুচি যেগুলো হয় সেগুলো ফেললো আর কি। আর তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে আর কি বাজারে গেছে। আজকে সারাদিন যে রান্না বান্না করবো, যে জিনিসপত্রগুলো লাগবে আর কি। তারপর আজকে যেহেতু ছুটির দিন সানডে, সেই জন্য তোমাদের দাদাভাই সানডে স্পেশাল বাজার করতে গিয়েছে। যেহেতু ও বিরিয়ানি খাবে আর কি, সানডে হলে ওর বিরিয়ানি চাই। ফোন করেছিল, বাবা মাছ কিনেছে, মাছও বাবা দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বিশেষ করে সকালে বাজারে যেতে হয়, তার কারণ মামামের জন্য দুধ আনতে হয়। মামাম যে গরুর দুধটা খায় সেটা বাজারে গিয়ে ও একটা দোকান থেকে নেয়, ওখান থেকে নিয়ে আসতে হয়, সেই জন্য ওকে যেতে হয় আর কি রোজ দিনই সকালে ঘুম থেকে উঠে। তো সেই জন্যই গিয়েছে। আর আমি সকালে উঠে এদিকে ওয়াশিং মেশিনে কিছু কাঁচা ছিল সেগুলো ভরে দিয়েছি, আর কিছু আর কি কাচবো এখানে রেখে দিয়েছি, সব কিছু আর কি রেডি করে রেখেছি, মানে আর কি সব যাতে তাড়াতাড়ি হয়ে যায় কাজকর্ম। আর এদিকে রান্নারও সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এদিকে আলু কেটে নিয়েছি, বিরিয়ানি বানাবো সেই জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, বেরেস্তা করবো, মশলা বাটা হয়ে গেছে, মানে সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। আর আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে কি ভিডিও হতে চলেছে। তোমরা অনেকে ভাববে কি ব্যাপার কি ব্যাপার দিদিভাই কি আবার বলছে। যাব হচ্ছে আমাদের বিয়ের জন্য কেনাকাটা করতে। তো বিয়ের জন্য কেনাকাটা তোমরা দেখতে থাকো আজকে সারাদিন ব্লগটা, তাহলে বুঝতে পারবে কি। তোমাদের রিকোয়েস্ট ছিল দিদিভাই তোমার আর একবার নতুন করে বিয়ে হোক, তো সামনে আমাদের অ্যানিভার্সারি, তো আমাদের নতুন করে বিয়ে হবে আর কি, সেই জন্য আজকে কেনাকাটা করতে যাব। ভীষণ খুশি লাগছে আর কি। আর সব শেয়ার করব, আজকে কেনাকাটা করতে যাব, তোমাদেরকে আগামী দিন শেয়ার করব কি কি কেনাকাটা করলাম, কি কি পরছি, কখন কি কি হচ্ছে না হচ্ছে টোটালি শেয়ার করব। আর আমাদের বাড়িও সব সাজানো হবে, প্যান্ডেল ট্যান্ডেল হবে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, তোমাদেরও মানে ভালো লাগবে। ব্লগগুলো যেন ডেলি দেখো, ভালো লাগবে। তো চলো এখন আমি সব কাজ বাজ সারি, এখন জামা কাপড়গুলো সব মেলে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রান্নার সব কিছু জোগাড় করে জামা কাপড়গুলো ভরে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দেবো, তাহলে সকাল সকাল আর কি শুকিয়েও যাবে। আর যে কথাটা বলছিলাম আর কি, আমাদের বিয়ে আমাদের বিয়ে বলতে এই বছর হচ্ছে আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিকী। তো আমার তো কীরকমভাবে বিয়ে হয়েছে তোমরা সবটাই জানো, যারা আমার পুরনো ভিডিও দেখো, আর যারা নতুন দেখো তাদের জন্য বলি। তো আমার বিয়ে হয়েছিল আর কি, আমরা নিজেরাই বিয়ে করেছিলাম মন্দিরে, তো সেরকমভাবে আমাদের কোনো অনুষ্ঠান হয়নি। তো সেইটাই আর কি এইবার করার ইচ্ছা আছে পাঁচ বছরে।
যারা আমার খুব কাছের আর কি বাড়ির, তো তাদেরকে নিয়েই আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে। তো কি হবে না হবে সব তোমাদেরকে এক একটা ব্লগে শেয়ার করব। আজকে যাচ্ছে যাবো হচ্ছে কেনাকাটা করতে। তো আজকে কিনে নিয়ে আসবো শাড়ি, কখন কি শাড়ি পরবো না পরবো সেই শাড়িগুলো।
আর কি কি রিচুয়াল হবে, কিভাবে বিয়েটা হবে আর কি সবটাই তোমাদের সাথে তো অবশ্যই ব্লগে শেয়ার করব, আর তোমাদেরকে জানাবো যে কি কি হচ্ছে না হচ্ছে, মানে পরের ব্লগে আর কি জানাবো। তো চলো এখন আমি রান্না বান্নাগুলো করে নিই। একদিকে দুধ গরম করতে দিয়েছি আর এদিকে করছি বিরিয়ানির আলুটা রান্না। তো আমি পেঁয়াজের রসেই বিরিয়ানির আলু, চিকেন সব কিছুই রান্না করি, তো এরকমভাবেই করে নিচ্ছি। তোমরা তো ব্লগ দেখতে পাবে। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, ওরা রোজ দিন চাল খেতে আসে আর এখানেই বসে থাকে। আমি রান্না করি আর ওরা ওখানে কুচুর মুচুর কুচুর মুচুর করে। আর এদিকে চিকেনটাও রান্না করতে দিয়ে দিয়েছি, চিকেনটা হয়ে গেলেও বিরিয়ানিটা আমি দমে দিয়ে দেবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই দেখে আমার রান্না বান্না কমপ্লিট, বানিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি এক গামলা। কেমন লাগছে দেখতে জানো, বিশাল মানে ইয়ামি লাগছে না? এখনো ঘি যায়নি, ঘিটা দিতে হবে। আর এদিকে মাম্মামের দুধ অল্প করে গরম করছি, আর এখানে মাম্মামের ভাত হবে। এদিকে ক্ষীর বানিয়ে রেখেছি, এটা দেখো কি অবস্থা, এইটা কি করে মাজবো সেটাই ভাবছি। আর অনেক বাসন জমে গেছে, ওইগুলো এখন মাজবো, তারপরে গোটা ঘর টর একদম পরিষ্কার করব, বাস তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো এখন, তারপরে যাব হচ্ছে ঘুরতে। কি স্টিকার কিনেছে তোমাদের দাদা ভাই, যেগুলো যেগুলো ফ্যান, যেগুলো লাইট, যেগুলো যা আর কি সেইগুলো স্টিকারগুলো মেরে দিচ্ছে সুইচের মধ্যে। তোমরাও নিতে পারো, কোথা থেকে নিয়েছে তোমরা যদি নাও কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো।
আমিও নেব, আমিও নেব। দাঁড়াও,
আবার তোমাদের দাদাভাই কি করেছে দেখাই। তোমাদের দাদাভাই করছিল, এদিকে আমি ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই করছিল ব্যালকনি পরিষ্কার। এই দেখো ব্যালকনিতে আবার ফ্যান লাগিয়েছে একটা শুকাবার জন্য। বাপরে কি ঠান্ডা! এদিকে সব পরিষ্কার করে গুছিয়ে দিয়েছে। আর আমাদের এদিকে সামনে এই রাস্তাটা পুরো একদম পাথর কুচি কুচি ওগুলো দিয়ে দেবে, ডাস্ট, সেজন্য ডাস্ট পড়েছে দেখো। আর আমাদের বাড়ির সামনে এখানে সব সময় গাড়ি দাঁড়িয়ে থাকে, বড় বড় গাড়িগুলো। চলো ঘরে কি করছে দেখাই তোমাদেরকে। এই আমার মাম্মামটা খেলা করছে, আমার মাম্মামটা খেলা করছে। সিঁড়িগুলো পরিষ্কার হচ্ছে, কারণ রং করা হয়েছিল তারপর আর পরিষ্কার করা হয়নি, তো এখন পরিষ্কার করছে, বুনু করছে আর তোমাদের দাদাভাই দুজন মিলে। টায়ার্ড হয়ে গেছে। বিয়ে যে বিয়ে, ভোজ খাবা তাহলে কাজ করতে হবে না? কই
বিয়ে তুমি করবা, কাজ করে আমরা হচ্ছে।
হ্যাঁ করো, ভোজ খাবা, ভোজ ভোজ।
Not fair, not fair.
আর কই আরেকজনে যে বিয়ে করবে সে কই?
ঝাড় দিচ্ছি।
সে এখন এমনি করে ঘর মুছছে, শুয়ে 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 ঘর মুছছে।
আজকে শুধু সব ক্লিন হচ্ছে, যেহেতু সানডে, আজকে তোমাদের দাদাভাই আছে বলে সবাই মিলে আর কি হচ্ছিল। আর ও চলে গেলে, ব্যাংকে চলে গেলে তখন তো আর হবে না, তখন আমরা নিজেরা অল্প অল্প করে করতে পারবো। তাও অনেক আমরা করেছি। এবার ও আজকে ছিল বলে বেশি একটু ক্লিন হলো, গাছে জল টল দেওয়া হলো। তো চলো খাওয়া দাওয়া করতে আসছে একটু পরে সবাই মিলে।
আরে এত বড় বাড়ি, ঝাড় দিতে হাতে মনে হচ্ছে একদম সেরকম।
হ্যাঁ, আর আমি গোটা ঘর ঝাড় দিলাম।
আর একবার এই দিক আর একবার এই দিক।
সব কিছু পরিষ্কার করে সবাই সন্ধান করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন খেতে বসেছি চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা ঠিকভাবে কাটতে পারি না, তোমাদের দাদাভাই কাটবে, ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে চারটে পাতা বলতে আমি, বুনু, তোমাদের দাদাভাই আর আমার একটা দিদির ছেলে মানে ঝন্টু আর কি, তোমরা চেনো ওকে। ওকে বলেছিলাম আজকে বিরিয়ানি খেতে আসতে, তো ও এসেছিলো, তো সবাই মিলে আর কি মজা করে বিরিয়ানি খাওয়া হলো। আর ভাইও আসার কথা ছিল, ভাই বলতে আমার পিসির ছেলে যেটা, ও তো মাঝে মাঝে রবিবার দিন করে আসে, ওর জামাইবাবু থাকলেই আর কি আসে। তো আজকেও বলা ছিল, কিন্তু ওর কাজ ছিল বলে ও আসতে পারেনি।
এদিকে বিয়ের কুলো প্রস্তুতি চলছে। ব্যাংক খোলা আছে তো? ব্যাংক খোলা নাই? ঠাকুর মশাই আবার গামছা গলায় দিয়ে
পুলিশ।
কুল থাকছে। আর এর মজা দেখো, এতক্ষণে বিরিয়ানি খাচ্ছে সবারই খাওয়ার পরে। আর ও কাজ করছিল, যেহেতু ফুলের কাজ করে, তো কাজ করে এতক্ষণে এলো। আর বলেছিলাম ওকে আসতে। আমার কুল থ্যাতা আর কি অলরেডি কমপ্লিট। তুমি খাবা তো? সত্যি তো? দারুণ লাগছে, দারুণ দারুণ সুন্দর হয়েছে। Thank you. চুলগুলো কখন শোকাবো? কাকে পাঠাবে ছবি তুলে? তো আমার বিয়ে, তাই কেনাকাটা করছে। ও কখন চলে এসছে? কত শাড়ি দেখেছে দেখো।
এদিকে বোনও এসছে শাড়ি কিনতে, তো যেহেতু আমাদের অনুষ্ঠানটা একটু বেশ জমজমাট হবে আর কি, তো সেই জন্য ও শাড়ি কিনতে এসছে। তো আমিও শাড়ি দেখতে এসেছি আর কি, যেহেতু কি পরবো না পরবো। তো ওইদিকে শাড়ি যেগুলো নিয়েছি আর কি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো আর কি। তো যে সাজাবে বোন আমাকে আর কি, তো সেই বোনই আর কি যে শাড়িগুলো আর কি ভিডিও কল করে নিতে বললো সেরকমই নেওয়া হয়েছে আর কি। অনেকগুলোই শাড়ি কিনেছি, অনেক রকমের রিচুয়াল হবে তো সেই জন্য। তো কী কী নিয়েছি না নিয়েছি আমি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন গায়ে দিয়ে দিয়ে দেখছিলাম কোন শাড়িটা আমাকে ভালো লাগছে, আর ভিডিও কলে বোনকে দেখাচ্ছিলাম আর কি। বোন বলছিল যে তুমি গায়ে দিয়ে দিয়ে দেখো কোনটা তোমাকে ভালো লাগছে, সেরকম আর কি নেবে আর কি। ও কয়েকটা ফটো আমাকে ইনস্টাগ্রামে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে এরকম টাইপের নিতে আর কি। তো এদিকে আমি তো এখন চিন্তায় পড়ে গেছি কি শাড়ি নেবো না নেবো আর কি।
বোনও দেখে চলে গেল আর কি, ওর মানে কীরকম নেবে না নেবে আর কি দেখে চলে গেল। আর আমি এখন চিন্তায় পড়ে আছি যে কোনটা নিলে ভালো লাগবে না লাগবে। আর ভিডিও কলে আর কি যে সাজাবে যে বোন আমাকে, সে ছিল, তো সে বারবার বলছিল যে আর এটা দেখি ওটা দেখি। তো দেখার পরে চলে এলাম আর কি টু পিসের দিকে, ওই সারারা টাইপের যেগুলো। তো আমি একটা পরে ট্রায়াল দিচ্ছিলাম, আগে তো দেখলেই একটা ট্রায়াল দিল পরে।
আর বোন
আর আমি ওখানে আবার একটু নাচা গানা করছিলাম, কারণ মনে একটু রং লেগেছে বুঝতেই পারছো, যেহেতু আবার নতুন করে সব কিছু বিয়ে টিয়ে হবে আর কি। একটা আমার মনের অনেক দিনের আশা ছিল, তোমরা আশীর্বাদ করো যেন সব পূরণ হয় আমার মনের আশাগুলো। আর এদিকে রেডি হয়েছি, তার কারণ হচ্ছে বর এনেছে আমার জন্য ফুল, আর আমাকে বললো একটু রেডি হও। তো রেডি হয়ে বললো যে তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি ভাবলাম হয়তো কিছু এনেছে, তারপরে দেখলাম যে ফুল এনেছে আমার জন্য।
একটুখানি ভালো হচ্ছে নাকি?
দেখো ফুলটা কত সুন্দর।
নিজে থেকে এনেছো তো, না কেউ বলে দিয়েছে?
হুম, নিজে
নিজে? আমি ভাবলাম কেউ মনে হয় বলে দিয়েছে যে নিয়ে যাও, তাই নিয়ে এসো, না কুড়িয়ে পেয়েছে রাস্তায়।
রাস্তাতে করে ফেলেছি। এই ভ্যালেন্টাইন ডে না সব ফেলে দিয়েছে।
চলো।
তো আজকের ব্লগ আমাদের বিয়ের কেনাকাটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।